কথা দিয়ে কথা রাখলেন খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতি। রবিবার আমরাই সর্বপ্রথম সম্প্রচার করেছিলাম যে কয়েকদিনের টানা বৃষ্টির জেরে খানাকুল ১ নম্বর ব্লকের সেকেন্দারপুর এলাকায় বসত বাড়ির দেয়াল হুড়মুড়িয়ে ভেঙে পড়ার খবর আপনাদের সামনে তুলে ধরেছিলাম। সেই অসহায় পরিবারের আর্তনাদ। সাত সকালে বাড়ির দেওয়াল ভেঙে পড়ায় দিশাহারা হয়ে পড়েছিলেন গৃহকর্তা শেখ নাসির উদ্দিন। স্ত্রী ও বাচ্চাদের নিয়ে কিভাবে থাকবেন কুল কিনারা খুঁজে পাচ্ছিলেন না। আমরাই তুলে ধরেছিলাম তাদের দুর্যোগের কথা খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতি সহকারী সভাপতির কাছে। তিনি কথা দিয়েছিলেন আর সেই প্রতিশ্রুতি পূরণ করলেন। সোমবার খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এই পরিবারের পাশে গিয়ে দাঁড়ান খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শম্পা মাইতি, সহকারী সভাপতি মিন্টু পাল, রামমোহন ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুজিত ঘোষ সহ অন্যান্যরা। দেখুন বিস্তারিত।
মেম্বার এসেছিলো, সুজিত দা উপপ্রধান সে এসেছিলো, এসে ওরা ওদের যাত্রা করণী আমাদের দিয়ে গেছে, সাহায্য করে গেছে। তারপরে ওই যে ওখান থেকে সব প্রশাসনরাও এসেছিলো, তারাও কিছু কেমন দিয়ে গেছে ভালো। বললে মা এই বাড়িতে থাকবেন না, খুব রিস্কের ব্যাপার আছে, আমরা সরেই আছি। আজকে বিডিও থেকে না এসেছে, এসব কাপড় চোপড় দান করেছে, হাঁড়ি কুড়ি চাল এসব দিয়েছে, আমাদের দেখে খুব ভালো লাগছে।
আজকে আমরা রামমোহন 2 গ্রাম পঞ্চায়েত এলাকার সেকেন্দারপুরে আপনারা জানেন যে গতকাল অতি বর্ষণে নাসির উদ্দিনের বাড়ির দেয়াল ভেঙে পড়ে গেছিলো। সঙ্গে সঙ্গে আমরা খবর পাওয়া মাত্রই আমরা ওই পঞ্চায়েতের উপপ্রধান আমাদের সুজিত ঘোষ এবং ওই এলাকার মেম্বার মুন্সি মনিরুল ইসলাম আমাদের খোকনদাকে ফোন করি, ওনারা সঙ্গে সঙ্গে যায় এবং সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আজকে আমরা ওনার বাড়িতে এসেছিলাম, ওনার সমস্ত বিষয়টা বাড়ির দেখলাম, খুবই করুণ অবস্থা। আমরা পঞ্চায়েত সমিতি থেকে ওনাকে তিরপল, চাল, জামা কাপড় এবং ডিএম কিট আমরা দিয়েছি এবং ওনার বাংলার বাড়িতে নাম আছে। আমরা বলেছি যাতে দ্রুত উনি বাড়ি পান, তার ব্যবস্থা আমরা প্রশাসন স্তরে করব। আজকে আমরা এসেছিলাম, আমাদের উপস্থিত ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় শম্পা মাইতি মহাশয়া, আছেন কৃষি কর্মাধ্যক্ষ গোপীনাথ হাম্বির, আছেন রামমোহন 2 পঞ্চায়েতের প্রধান সম্মানীয়া সুলেখা বক্সি, আছেন উপপ্রধান সাহেব সুজিত ঘোষ, আছেন আমাদের সকল মেম্বাররা আছেন, বিশিষ্ট সমাজসেবী আমাদের প্রশান্ত হাজরা আছেন, আমাদের বিশিষ্ট সমাজসেবী ইন্দ্রজিৎ ঘোষ এবং পঞ্চায়েত সমিতির সদস্য শিপ্রা মাইতি মহাশয়া, শিপ্রা দত্ত সেন মহাশয়া এবং আরও অনেকে। আমরা দেখে গেলাম, ওনাদেরকে আশ্বাস দিলাম আপনাদের পাশে আছি, মামাটি মানুষের সরকার, আপনার পাশে আছি, চিন্তা করবেন না, কোনো অসুবিধা হলেই আপনারা পঞ্চায়েতে যোগাযোগ করবেন, পঞ্চায়েত সমিতিতে যোগাযোগ করবেন, আমরা আশ্বাস দিলাম।
কালকে আমাদের এই জলেতে পঞ্চায়েতের আমাদের আন্ডারে সেকেন্দারপুরে আমাদের নাসিরুদ্দিনের বাড়িটি পড়ে যায়।
এবং রাত্রে খবর পাওয়ার সাথে সাথে আমার মেম্বার সাহেব আমায় ফোন করে, সঙ্গে সঙ্গে আমার খোকন মুন্সি মনিরুল হোসেন ওকে নিয়ে আমরা দুজনে যে আমাদের পঞ্চায়েতে বন্ধ, কালকে চাবিকাঠি ছিল না, আমাদের নিজেদের তহবিল থেকে আমরা যতটা পারি সাহায্য করেছি। আজ পঞ্চায়েতে আমরা এসেছি এবং কালকে আমরা সঙ্গে সঙ্গে আমাদের সহসভাপতি সাহেব আমাদের ফোন করে এবং আমরা সেখানে যে হাজিরও হই এবং যে আজকে বলেছিলাম দাদা আসতে হবে, বিডিও সাহেব ওখান থেকে সব কিছু আমাদের কর্মাধ্যক্ষ সাহেবরা, সভাপতি ম্যাডাম, সহসভাপতি এবং আমাদের বিডিও সাহেবের প্রতিনিধি, আমাদের পঞ্চায়েতের সবাই যে ওনার বাড়িতে আমরা গেলাম, আমার পঞ্চায়েত থেকে এবং পঞ্চায়েত সমিতি থেকে আমরা সমস্ত আমরা যতটা পাশে থাকার আমরা চেষ্টা করেছি এবং আমাদের আবাস যোজনা বাড়িতে নাম আছে, আমরা চেষ্টা করব সবাই মিলে উনি যেমন এই বাড়িটি তাড়াতাড়ি আমাদের পাওয়া যায় এবং ওনাকে সুরক্ষিত রাখার দায়িত্ব আমরা পঞ্চায়েত সমিতি ওনার পাশে সবসময় আমরা আছি। মামাটি মানুষের সরকার সবসময় ওনার পাশে আমাদের আছে এবং আমরাও আছি। সেই হিসেবে আমার ব্লক আমাদের যে ম্যাডাম আছে, সভাপতি ম্যাডাম এবং সহসভাপতি, ওনাকে বিশেষ করে পঞ্চায়েত তরফ থেকে আমি জোরহাত করছি। আমাদের ওনারা আমাদের কর্মকর্তারা এবং ব্লকের জায়গায় আছেন। আমরা পঞ্চায়েত থেকে বলছি, আমার দুস্থ পরিবার, আমার একটা ভাই, ওনার পরিবারের ওই বাড়িটি যাতে পায় এবং বিডিও সাহেবকে জোরহাত অনুরোধ করছি ওই বাড়িটি যাতে পাওয়া যায়, তার জন্য আমি বিশেষ বিশেষ পঞ্চায়েত তরফ থেকে রামমোহন অঞ্চলের পক্ষ থেকে আমরা অনুরোধ করছি।
মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।